স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। ভারতীয় পণ্য নিষেধাজ্ঞায় তেমন কোনো প্রভাব পড়েনি পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দরে। বাংলাবান্ধা দিয়ে রপ্তানি কার্যক্রম স্বাভাবিক আছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে মূলত কাঁচামাল, আলু, জুস, জুট কাপড়, রানার মোটরসাইকেল ও ওষুধ সহ কিছু প্লাস্টিক পণ্য ভারতে রপ্তানি করা হয়। গত শনিবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর এক বিবৃতিতে স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, তৈরি পোশাক, প্লাস্টিক পণ্য সহ ছয় ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দেয়। এর জেরে দেশের অন্যান্য স্থলবন্দরে প্রভাব পড়লেও বাংলাবান্ধা স্থলবন্দর অনেকটাই প্রভাবমুক্ত। প্লাস্টিক পণ্যের উপর নিষেধাজ্ঞা থাকায় তা বন্ধ থাকলেও জুট ও কাপড়ের রপ্তানিতে কোনো নিষেধাজ্ঞা না থাকায় এর রপ্তানি অব্যাহত আছে। বাংলাবান্ধা দিয়ে বেশি আমদানি হয় পাথর। দাম বেশি থাকায় বেশ কিছুদিন ধরে ভারত থেকে পাথর আমদানি বন্ধ রয়েছে।
প্রবলেম হয়েছে ইন্ডিয়া যে যে নিষেধাজ্ঞা জারি করছে তার ফলে বাংলাদেশের এই বর্ডারে তেমন কোনো প্রভাব পড়ে নাই, কারণ এখান থেকে নেপাল এবং ভুটানে যেটা ছিল ওটা স্বাভাবিকভাবেই পণ্য আমদানি রপ্তানি হচ্ছে কন্টিনিউ।
সতেরোই মে ভারত যে একটা প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনের প্রভাব বাংলাবান্ধা বর্ডারে পড়ে নাই।
স্বাভাবিকভাবেই যে পণ্যগুলো আগে যেত সেগুলো এখন যাচ্ছে। তো এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ স্থলবন্দরে রপ্তানি এবং আমদানি দুটি স্বাভাবিক রয়েছে।
এই বন্দর দিয়ে কাঁচামাল জাতীয় পণ্য রপ্তানি স্বাভাবিক রয়েছে। পলিস্টার ও কটন জুট রপ্তানিও অব্যাহত আছে।
আমাদের এখান থেকে ভারতে যে পণ্যগুলো যায় তার মধ্যে প্রধান হচ্ছে কটন র্যাক্স এবং পলিয়েস্টার গ্র্যানুলস। তো এই দুটি প্রোডাক্ট নিষেধাজ্ঞার পরও নিয়মিতভাবেই যাচ্ছে। যেমন গত পরশু দিনও উনিশ ট্রাক ভারতে রপ্তানি হয়েছে। তো বর্তমানে কিছুদিন হলো ইন্ডিয়ান পাথর আমদানি বন্ধ আছে। এটা ব্যবসায়ীদের মধ্যে রেট নিয়ে কিছু সমস্যা হয়েছে, তো এই ব্যাপারে আলাপ আলোচনা আলাপ আলোচনা চলছে। আমরা আশা করছি দু একদিনের মধ্যে সমস্যার সমাধান হবে।
তিনি জানান, বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে নেপাল ও ভুটানের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রমও স্বাভাবিক রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
কোরবানির ঈদের এখনও বেশ কিছুদিন বাকি থাকলেও ময়মনসিংহের বিভিন্ন খামারে শুরু হয়েছে পশু বেচাকেনা। এখন মূলত ব্যবসায়ীরা এগুলো কিনছেন, কেউ কেউ অনলাইনেও বেচাকেনা করছেন। ব্যস্ত সময় পার করছেন খামারিরা।
ঈদ সামনে রেখে কোরবানির পশু মোটাতাজাকরণে ব্যস্ত সময় পার করছেন ময়মনসিংহের তেরো উপজেলার খামারিরা। কাচারিঘাট পুরাতন ব্রহ্মপুত্র নদের ওপারে চর ঈশ্বরদিয়া গ্রামে পাঁচ খামারি মিলে দু হাজার বাইশ সালে গড়ে তোলেন ময়মনসিংহ অ্যাগ্রো ফার্ম। এখন গরু পরিচর্যায় ব্যস্ত তারা। খামারটির পঁয়ত্রিশটি ষাঁড়ের মধ্যে বিক্রির উপযোগী হয়েছে ত্রিশটি। দেশি ও শাহিওয়াল জাতের এসব গরু বিক্রি হচ্ছে আশি হাজার থেকে সাড়ে তিন লাখ টাকায়।
আমরা live ওয়েটও বিক্রি করি পাঁচশো ত্রিশ টাকা থেকে পাঁচশো বিশ টাকা। আর কেউ যদি এভাবে ঠিকায় নিতে চায় সেটাও আমরা বিক্রি করি।
ফার্মে গরুটা দেখে বুকিং দিয়ে গেলে ঈদের আগের দিন দিয়ে আসে, বাড়তি কোনো ঝামেলা থাকে না।
পশুর জন্য এক খামার থেকে অন্য খামারে ছুটছেন ক্রেতারা। খামারিদের দাবি, প্রাকৃতিক উপায়ে চাষ করা ঘাস আর খড়, খৈল ও ভুসি খাইয়ে মোটাতাজা করায় এসব গরুর চাহিদা বেশি।
গমের ভুসি বা এগুলি আমরা খাওয়ন দিই। খাওয়ানোর আধা ঘন্টা পরে শুধু আমরা কাঁচা ঘাস খাওয়াই।
কথাবার্তা বনে পছন্দ হয় তাহলে অনলাইনের মাধ্যমেই গরু কিনে নিয়ে নেবো এবার কুরবানি, কারণ হাটে যাওয়া এবং ওইখানে কিনা কেরিং একটা ঝামেলাই হয়।
আমরা আরো কয়েকটা ফার্ম দেখব, দেখি কিনা যায় কিনা।
বাইরে থেকে আমাদের বর্ডার এলাকা দিয়ে অবৈধভাবে যাতে কোনো গবাদি পশু আমাদের দেশে প্রবেশ করতে না পারে, আমাদের খামারিরা যাতে তাদের উৎপাদিত গবাদি পশু সঠিক মূল্য পায়, সেই জন্য আমাদের আইনগত এবং সরকারিভাবে যে প্রশাসনিক যে সাহায্য সহযোগিতা সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি।
এবছর ময়মনসিংহ জেলায় একশো বান্নটি স্থায়ী ও অস্থায়ী কোরবানির পশুর হাট বসবে। দীপ্ত বার্তাকক্ষ।
বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হতে আইনগত কোনো বাধা নেই। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের সদিচ্ছা থাকলে যে কোনো সময় ইশরাক শপথ নিতে পারেন। ইশরাকের কাজে কেউ বাধা দিলে আদালত অবমাননা ও শাস্তিযোগ্য অপরাধ হবে বলে জানিয়েছে তারা।
চলতি বছরের সাতাশ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেনকে বৈধ মেয়র ঘোষণা করে রায় দিলেও এখনও দায়িত্ব বুঝে পাননি তিনি। তাকে শপথ পড়ানোর দাবিতে গত কয়েকদিন ধরেই নগর ভবনের সামনে টানা বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছে ইশরাকের সমর্থকরা। এর মধ্যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ইশরাকের শপথ না পড়ানোর পক্ষে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করা সহ দশটি কারণ তুলে ধরেছেন। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করেই ইশরাক মামলায় জয়ী হয়েছেন। প্রজ্ঞাপন জারি হয়ে যাওয়া মানেই আইনগতভাবে তিনি এখন মেয়র। যে কোনো সময় তিনি নগর ভবনে গিয়ে কাজ শুরু করতে পারেন বলেও মত তাদের।
যেই বলে থাকুক, ফেসবুকে বলুক আর যাই বলে থাকুক, সেটা সম্পূর্ণ মানে তার কোনো বেসিস নাই, আইনগত ভিত্তি নেই। যেহেতু ইশরাক হোসেন তিনি মেয়র হয়ে গেছেন, তিনি লফুলি মেয়র, যারা তাকে এই মেয়র কাছ থেকে, মেয়রের কার্যকলাপ থেকে তাকে বিরত রাখার চেষ্টা করছেন, তার প্রত্যেকে আইনের পরিপন্থী কাজ করছেন এবং সেটা শাস্তিযোগ্য অপরাধ।
ইশরাককে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে না দেওয়ার পেছনে সরকারের সদিচ্ছার অভাবকে দায়ী করছেন রাজনীতি বিশ্লেষকরা।
যে সরকার হয়তো এই মুহূর্তে চাচ্ছে না যে ঢাকাতে কোনো মানে বিএনপির মতো রাজনৈতিক দল মানে মাঠ দখলের শক্তিটা তারা পেয়ে যাক খুব দ্রুত।
গত বছরের তিন নভেম্বর একইভাবে মামলায় জিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নেন বিএনপি নেতা শাহাদাত হোসেন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
The premier bank P L C তাদের ব্যাংকাস্যুরেন্স কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেছে। সম্প্রতি ব্যাংকের প্রধান কার্যালয়ে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন উদ্যোগের সূচনা হয়। প্রধান অতিথি হিসেবে নতুন এই সেবার উদ্বোধন করেন প্রিমিয়ার ব্যাংক পিএলসি এর ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আবু জাফর। উপস্থিত ছিলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নওশের আলী সহ ব্যাংক ও বীমা কোম্পানির অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। Life Insurance Corporation of Bangladesh এবং প্রগতি ইন্স্যুরেন্স লিমিটেডের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বের মাধ্যমে ব্যাংকটি ব্যাংকিং ও বীমা সেবা একীভূত করার পথে এক নতুন অধ্যায় শুরু করেছে বলে জানান বক্তারা। এ মৌসুমে ষাট হাজার টন আম সংগ্রহ করবে কৃষি প্রক্রিয়াজাতকরণ কোম্পানি প্রাণ। সোমবার রাজশাহীর গোদাগাড়িতে প্রাণের বরেন্দ্র শিল্প পার্কে আম সংগ্রহ এবং পাল্পিং কার্যক্রম উদ্বোধন করা হয়। সারা বছর ধরে আমের পানীয়, জুস, ম্যাঙ্গো বার এবং অন্যান্য খাদ্যপণ্য উৎপাদনের জন্য মৌসুমি আম সংগ্রহ এবং পাল্পিং কার্যক্রমের উদ্বোধন করেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। উচ্চমানের পাল্প সংগ্রহ নিশ্চিত করার জন্য রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ এবং সাতক্ষীরা সহ প্রধান আম উৎপাদনকারী জেলাগুলোর বারো হাজার চুক্তিবদ্ধ চাষির কাছ থেকে আম সংগ্রহ করছে প্রাণ। আসন্ন ঈদুল আজহার আনন্দ আরও বাড়িয়ে দিতে ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান মিনিস্টারে গত বছরের ন্যায় এ বছরও চলছে ফ্রিজ কিনুন হাম্বা জিতুন সিজন টু অফার। অফারটির দেশব্যাপী প্রচারণার অংশ হিসেবে সম্প্রতি রোড শো ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়। মিনিস্টার হেডকোয়ার্টার্সের সামনে প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে নিয়ে ক্যাম্পেইনের উদ্বোধন করেন মিনিস্টার my one গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির। ফ্রিজ কিনুন হাম্বা জিতুন অফারের আওতায় গ্রাহকরা মিনিস্টার ফ্রিজ কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে পেতে পারেন ফ্রিতে গরু জিতে নেয়ার সুযোগ। এছাড়া রয়েছে একটি ফ্রিজের সঙ্গে আরেকটি ফ্রিজ ফ্রি, নিশ্চিত বিশাল মূল্য ছাড়, ক্যাশ ভাউচার সহ আকর্ষণীয় সব উপহার। দেশের বিভিন্ন স্থানে আজও হালকা থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর, ময়মনসিংহ, কক্সবাজার ও সিলেট অঞ্চলগুলোর উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় আংশিক মেঘলা থাকবে, তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। খেলার খবর, তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টিতে আজ আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে রাত নয়টায়। প্রাথমিকভাবে সিরিজটি দুই ম্যাচের ছিল, তবে রবিবার বিসিবির পক্ষ থেকে আরেকটি ম্যাচ বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়ে চলতি টি টোয়েন্টি সিরিজে বাড়ে ম্যাচের সংখ্যা। আগের দুই ম্যাচের প্রথমটিতে দারুণ এক জয়ের পর দ্বিতীয় ম্যাচে দুইশো পাঁচ রানের বড় লক্ষ্য দাঁড় করিয়ে হেরে যায় বাংলাদেশ। এতে সিরিজ গড়িয়েছে এক এক সমতায়। তৃতীয় ম্যাচটি তাই সিরিজ নির্ধারণী। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে রানার আপ বাংলাদেশ দলকে সংবর্ধনা দিয়েছে বাফুফে। গতরাতে বাফুফে ভবনে তাদের সংবর্ধনা জানান ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল এবং সহ-সভাপতি নাসের শাহরিয়ার জাহেদি। টুর্নামেন্ট শেষ করে মঙ্গলবার বিকাল পাঁচটায় দেশে ফেরার কথা ছিল বাংলাদেশ দলের, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে তাদের বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম দফায় অবতরণ করতে না পেরে ফিরে যায় কলকাতায়। পরে রাত পৌনে আটটায় বিমানটি ঢাকায় অবতরণ করে। সেখান থেকে সরাসরি বাফুফে ভবনে চলে যান মুর্শেদ ফয়সালরা। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতের কাছে টাই ব্রেকে চার তিন গোলে হারে তারা।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক পত্রিকার দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, নির্বাচন পেছানোর চক্রান্ত হচ্ছে, একটি কালো ছায়া এসে দাঁড়াচ্ছে, বিএনপির ভার্চুয়াল সভায় মির্জা ফখরুল এই মন্তব্য করেন। এরপর আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, সারা দেশে সরকারি চোদ্দ হাসপাতালে বন্ধ আইসিইউ সেবা। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, এবার ঢাকা অচলের হুমকি, ইশরাকের মেয়র পদ নিয়ে নগর ভবন ছয় দিন অবরোধ কর্মী সমর্থকদের, শপথের উদ্যোগ নিতে আজ সকাল দশটা পর্যন্ত সময়সীমা। এছাড়াও তাদের একটি শিরোনাম, নির্বাচন কমিশনের সামনে এনসিপির বিক্ষোভ আজ। এরপর হচ্ছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, জাতীয় সংসদ নির্বাচন আসন্ন সীমানায় বড় পরিবর্তনের চিন্তা, ছেষট্টি আসনে অন্তত চারশো ষোলোটি আবেদন জমা, বেশিরভাগই বিএনপির নেতাকর্মী। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, দাবি না মানলে ঢাকা অচল করে দেওয়ার হুঁশিয়ারি। এরপর আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, শিক্ষাঙ্গনে অস্থিরতা, নেই পরিকল্পিত সমাধান, বেশ কিছুদিন ধরে নানা দাবিতে অন্তত পাঁচটি বিশ্ববিদ্যালয়ে অস্থির পরিস্থিতি দেখা যাচ্ছে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, তিন উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরও অচল অবস্থা কাটেনি। এরপর হচ্ছে দৈনিক আমার দেশ। তাদের প্রধান শিরোনাম, এনসিপিতে টানা পড়েন, গতি পাচ্ছে না ছাত্রদের দল। এই ছিল আজকের দৈনিক পত্রিকাগুলোর শিরোনামগুলি। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।